নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। civic ভলেন্টিয়ারদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত একজন civic volunteer ছিল, সেই নিয়ে নানা রকম অভিযোগ civic ভলেন্টিয়ারদের বিরুদ্ধে হয়েছিল। নানা রকম অভিযোগের মাঝেই civic ভলেন্টিয়ারদের জন্য বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। সিভিকদের বেতন বৃদ্ধির পাশাপাশি তাদের পরিবারও পেতে চলেছে এবার থেকে অতিরিক্ত সুবিধা। কবে থেকে পাবেন ওই বর্ধিত সুবিধা, কী অতিরিক্ত সুবিধা পেতে চলেছেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। civic ভলেন্টিয়ারদের পরিবারের জন্য বড় উদ্যোগ এবার রাজ্য সরকারের। তাদের সন্তানদের প্রত্যেককে দেওয়া হবে 25,000 করে টাকা। civic ভলেন্টিয়াররা যারা পুলিশ অফিসারদের মতো কঠোর পরিশ্রম করেন, প্রায় তাদের সামান্য বেতন দিয়ে সংসার চালাতে গিয়ে হিমশিম খান, বিশেষ করে যখন তাদের সন্তানদের পড়াশোনার জন্য টাকার কথা আসে। পশ্চিমবঙ্গ সরকার তাই এখন civic ভলেন্টিয়ারদের সন্তানদের সমর্থন করার জন্যই এই উল্লেখযোগ্য উদ্যোগ ঘোষণা করেছে। কঠোর পরিশ্রম সত্ত্বেও কম মজুরি নিয়ে civic ভলেন্টিয়ারদের কাছ থেকে অনেক অভিযোগ রয়েছে। অনেক স্বেচ্ছাসেবক তাদের পরিবারকে কীভাবে সহায়তা করবে এবং তাদের সন্তানদের শিক্ষার জন্য অর্থ প্রদান করবে কীভাবে তা নিয়ে চিন্তিত। এমন পরিস্থিতিতে রাজ্য সরকার নাগরিক ও গ্রামের স্বেচ্ছাসেবকদের সন্তানদের জন্য বৃত্তি চালু করেছে। নবান্নের একটি প্রতিবেদন অনুসারে civic ভলেন্টিয়ারদের সাহায্য করার জন্য কয়েক বছর আগে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি কল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্প্রতি এই উদ্যোগকে আরও গুরুত্ব দেওয়া হয়েছে। সরকার নাগরিক স্বেচ্ছাসেবকদের শিশুদের জন্য নিম্নলিখিত সুবিধা প্রদান করে। কী কী সুবিধা প্রদান করে? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য বৃত্তি, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের জন্য 2000 থেকে 4000 টাকা বরাদ্দ। কলেজ পড়ুয়া, কলেজে থাকা পড়ুয়াদের জন্য প্রতি সেমিস্টারে 3000 টাকা। বাই চান্স কোনো civic ভলেন্টিয়ারদের মৃত্যু হলে, যদি একজন civic volunteer দায়িত্ব পালনের সময় মারা যান, তাহলে তাদের সন্তানেরা উপরে উল্লিখিত বৃত্তির জন্য যোগ্য।
এছাড়া অভিভাবক ছাড়া পড়ুয়াদের জন্য এককালীন অনুদান। অভিভাবক ছাড়া শিশুরা বার্ষিক 25,000 টাকা এককালীন অনুদান পেতে পারে। এই অনুদান চলতে থাকে যতক্ষণ না পরিবারের অন্য কেউ চাকরি পাচ্ছেন। আর মৃত civic ভলান্টিয়ারদের জন্য ক্ষতিপূরণ বৃত্তি ছাড়াও রাজ্য সরকার কাজ করার সময় মারা যাওয়া নাগরিক স্বেচ্ছাসেবকদের পরিবারের জন্য 50,000 টাকার এককালীন ক্ষতিপূরণও চালু করেছে। এই ব্যবস্থাটি civic ভলান্টিয়ারদের পরিবারকে সমর্থন করার জন্য সরকারের প্রচেষ্টার অংশ, যারা পুলিশ বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ বলে বিবেচিত হন। এছাড়া বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি civic ভলান্টিয়ারদের বেতন বাড়ানো হয়েছে। রাজ্য সরকার তাদের কাজের অবস্থা উন্নতি করতে ও পরিবারকে সমর্থন করার জন্য বিভিন্ন পদক্ষেপ তো নিয়েইছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা স্বীকার করে রাজ্য। এই উদ্যোগের লক্ষ্য হলো নাগরিক স্বেচ্ছাসেবকদের উপর আর্থিক বোঝা কমানো এবং তাদের সন্তানেরা যাতে প্রাপ্য শিক্ষা ও সহায়তা পান সেই বিষয়টি নিশ্চিত করা। তো বন্ধুরা, এই ছিল civic ভলান্টিয়ারদের জন্য জারি নয়া বিজ্ঞপ্তি এবং নয়া সুবিধা, যেটা civic ভলান্টিয়ারদের পরিবারের সকলে কিন্তু পাবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।